কিছু কিছু রান্না হয় যেগুলো খুবই সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু সময় সাপেক্ষ হলেও রান্নাগুলো খুব টেস্টি এবং অতুলনীয় হয়। সেরকমই একটি বাঙালি রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়েছি। হ্যালো ফ্রেন্ডস, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি বাঙালিদের হারিয়ে যাওয়া একটি জনপ্রিয় রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি নিয়ে নিয়েছি এখানে একটি মোচা। এটি কাঁঠালি কলা যে হয় সেই কলার মোচা, আমরা ওইটাকে বাংলা কলার মোচা বলি। এই কলার মোচাটা আমাদের গাছেরই। এটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। যেহেতু মোচা যেখানে ছাড়া হয় বা কাটানো হয় ওইখানে খুব কষ পড়ে, দাগ লেগে যায়, সেজন্য আমি এখানে একটা চালের যে প্যাকেটগুলো হয় প্যাকেটগুলো পেতে তার উপর ভালোভাবে মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু মোচা কাটলে হাতে দাগ পড়ে যায় সেজন্য আমি হাতে ভালোভাবে তেল মেখে নিয়েছি। আপনারাও কাটার সময় হাতে সর্ষের তেল মেখে নেবেন, তাহলে হাতে আর কোনো কালো দাগ পড়বে না। সবগুলো মোচা থেকে আমার যে ফেলে দেওয়ার জন্য যে মোটা একটা শক্ত ডাঁটা থাকে ওটা ফেলে দিয়েছি, আর একটা ছোট্ট পলিথিনের মতো সাদা সাদা থাকে ওইটাও ফেলে দিয়েছি। এবার আমি মোচাগুলো কেটে নিয়ে চলে এসেছি। সাথে নিয়েছি একটা আলু। আলুটা আমি প্রেশার কুকারে আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে মোচাগুলো দিয়ে দেব। মোচাগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে ভালোভাবে দু তিনটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আমি এই তরকারিটাতে সিমের বিচি ব্যবহার করব। দেখবেন এই সিমের বিচিগুলোকে আমি ধুয়ে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এরই সাথে একসাথে দিয়ে দেব, তাহলে সময়ও বাঁচবে আর গ্যাসও বেশি লাগবে না। দেখুন অল্প সময়ে একই সাথে দুটা জিনিস সিদ্ধ হয়ে যাবে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আলুটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। যেহেতু আলুগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল সেই জন্য আমি হাই ফ্লেমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। মোচা আমিষ নিরামিষ দুই রকমই রান্না করা যায়। আজকে আমি যেটা শেয়ার করছি সেটা সম্পূর্ণ নিরামিষ। মোচা একটি হেলদি সবজি, খুবই উপকারী এই মোচা। মোচার মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন, ডায়াবেটিসের জন্য মোচা খুবই উপকারী। সেজন্য আমি মোচাটাকে সিদ্ধ করার পর এতে যে জলটা সেটা ফেলে দেব না। মোচাটাকে আমি একটা ম্যাশার দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যেন চোখ পাকিয়ে পাকিয়ে না থাকে। দেখতে পাচ্ছেন মোচাটাকে আমি একটু ম্যাশ ম্যাশ করে নিচ্ছি। মোচাটাকে ম্যাশ করা হয়ে গেলে এইবার পাশে রেখেছি। দেখতে পাচ্ছেন যে সিমের বিচি সিদ্ধ দিয়েছিলাম ওইটা খুব গরম, এখন দেখাতে পাচ্ছি না, একটু পরে আমি আপনাদের খুলে দেখিয়ে দেব কি দারুণ সিদ্ধ হয়েছে। এবার আলু ভাজাটা হয়ে গেলে ওই তেলেই আমি সামান্য একটু তেল ছিল, বেশি ছিল না, ওইখানে আমি মোচাগুলো দিয়ে দিলাম। আমি জলটা ফেলে দিইনি, মোচার জলটা সহকারে মোচাটা আমি একেবারে কড়াইতে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে ভালোভাবে মোচাটাকে আমি কষিয়ে নেব।
যে কোনো নিরামিষ দিনে বা অনেকে আছে মাছ মাংস পেঁয়াজ রসুন খান না, তাদের জন্য এই রেসিপিটি একটি দুর্দান্ত রেসিপি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই রান্নাটা। অনেকে মোচা একটু ঝোল ঝোল করেও রান্না করে। আজকে আমি যে রান্নাটা করব এটা একদম শুকনো শুকনো হবে, ভাজা ভাজা হবে। এবার মোচাটা কষানো হয়ে গেলে কড়াইতে আবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিলাম মেথি ও মোটা জিরা ফোড়নে। এবার ফোড়নটা চড়বড় করে উঠলে যখন একটু সুগন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেব কিছু মশলা। এতে রয়েছে আমার হোমমেড তৈরি জিরে, ধনে এবং মরির যে গুঁড়ো সেটা, এবং একটু আদা গুঁড়ো, নুন, হলুদ ও ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যে সিমের বিচিগুলো সিদ্ধ করেছিলাম দেখুন কি ভালো সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি ফোড়নে দিয়ে দিলাম। এগুলোকে আর আলাদাভাবে ভাজলাম না, আপনারা চাইলে আলাদাভাবে সেগুলোকে ভেজেও আবার রান্নায় দিতে পারেন। এই মোচার ঘন্টটা সম্পূর্ণ সারহীন, ভেজালহীন, একদম স্বাস্থ্যকর একটা রান্না। দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে এবার সিমের বিচির সাথে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে এবার যেই মোচাটা আমি কষিয়ে রেখেছিলাম সাথে আলুগুলো সবগুলো একসাথে দিয়ে দেব। সবগুলো একসাথে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। সবগুলো সবজির সাথে মশলাটা একসাথে মিশে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। কিছু কিছু নিরামিষ রান্না আমিষকেও হার মানায়, তারই মধ্যে একটি রেসিপি হচ্ছে আজকের এই মোচার ঘন্ট। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। ঘন্টটা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো ও এক দেড় চামচের মতো ঘি। ভালোভাবে ঘি ও গরম মশলা দিয়ে আমি নাড়িয়ে নামিয়ে নেব। আর বেশিক্ষণ হবে না। ঘিটা দেওয়ার পর আমি আর বেশিক্ষণ রাখবো না চুলায়, তাহলে ঘি এবং গরম মশলার গন্ধটা পুড়ে যাবে। আমি দেখতে পাচ্ছেন মোচার ঘন্টটা নামিয়ে নিয়েছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।